আমেরিকাতে এখন গ্রীষ্মকাল চলছে। এই গ্রীষ্মকালের সকালে এই চমৎকার ওয়েদার নিয়ে আমরা যাচ্ছি আমেরিকার হার্টের ক্লিনিকে। ওয়েদারটা এত বেশি চমৎকার ছিল যে সত্যিই বলতে হয় আমেরিকার সামারটা খুবই চমৎকার। এই জন্যই তো বলে যে আমেরিকাতে বিভিন্ন দেশ থেকে নাকি এই সামারটা উপভোগ করার জন্য আমেরিকাতে আসে। আমাদের বাড়ির থেকে হার্টের ক্লিনিকে যেতে লাগবে 30 মিনিট, কারণ আমাদের বাড়ির কাছে যে হার্টের ক্লিনিকগুলো আছে সেগুলোর টাইমটা আমাদের টাইমিংয়ের সাথে অ্যাভেলেবিলিটি পাইনি, তাই আমরা ডাউনিং টাউনে যাচ্ছি। যদি আপনি হার্টের ডাক্তার দেখাতে চান আমেরিকাতে, সেই ক্ষেত্রে কিভাবে আপনি হার্টের ডাক্তার দেখাতে পারেন সেই বিষয়টাই আমি এখন আপনাদেরকে জানাবো। হার্টের ক্লিনিকে যেতে যেতে আপনাদেরকে জানাই যে আপনারা কিন্তু এখানে সরাসরি হার্টের ডাক্তারকে দেখাতে পারবেন না। প্রথমেই কাউকে হার্টের ডাক্তার দেখাতে গেলে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এখানকার যে প্রাইমারি কেয়ার ডক্টর আছে কিংবা ফ্যামিলি কেয়ার ডক্টর আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে তারা যদি চেক করে দেখে যে আপনার হার্টের ডাক্তার সত্যিই প্রয়োজন, তাহলে তারাই আপনাকে রেফার করবে ওই ডক্টরের কাছে। প্রাইমারি কেয়ার কিংবা ফ্যামিলি কেয়ার ডক্টর আপনাকে দেখে চেক আপ করে বিভিন্ন টেস্ট দিবে। সেই টেস্টে যদি আপনার হার্টের সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রেই একমাত্র ও হার্টের ডাক্তারকে তারাই রেফার করবে। আপনি নিজের থেকে সরাসরি হার্টের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। যখন আপনি হার্টের ডাক্তারকে দেখাতে যাবেন তখন জেনারেল মানে সাধারণ হার্টের ডাক্তার আপনাকে চেক আপ করবে। সে যদি মনে করে যে আপনার আরও ভালো চেক আপের প্রয়োজন পড়বে, সেই ক্ষেত্রে সে হয়তো আরও স্পেশালিস্ট হার্টের যে ডাক্তার আছে তাকে রেফার করবে। আবার যদি তার মনে হয় আপনি আরও ভালো হার্টের ডক্টরকে দেখানোর প্রয়োজন, সেই ক্ষেত্রে হয়তো স্পেশালিস্ট সার্জনের কাছে আপনাকে রেফার করবে।
এটা হচ্ছে আমেরিকাতে হার্টের ক্লিনিক। আমরা কিন্তু হাসপাতালে যাইনি, এটা একটা ক্লিনিকে আসছি জাস্ট একটা চেক আপ করার জন্য, যে হার্টটা কেমন আছে, ব্লাড প্রেশার কেমন আছে, সেটার জন্য আমরা জাস্ট এই ক্লিনিকে এসেছি। এখন দেখতে পাচ্ছেন যে এটার মধ্যে কি কি আছে। এখানে সাধারণত ডাক্তার কিংবা নার্স বসে। তারপরে এই জায়গাতে দেখতে পাচ্ছেন একটা দরজা। তো এটাই হচ্ছে মূলত হচ্ছে যে এটার ভিতরেই ডাক্তার বসে এবং এখানে ডাক্তার তার পেশেন্টদেরকে চেক আপ করে।